এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত বাড়লো। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1994 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 1,39,443 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি 1901 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে 1,33,098 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে ভরি প্রতি 1633 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,14,086 টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম বেড়েছে 1388 টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 93,674 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।